হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখন আমরা চলে এসেছি তারকেশ্বর ব্যবসা সমিতির পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির। এখানে এখন চলছে উপহার বিতরণ, আর ওখানে লাইন দেওয়া হয়ে গেছে সবাই, আর আমিও চলে এসেছি দেখতে। আপনারা কিন্তু আসতে পারেন স্বেচ্ছায় রক্তদান দিতে। এই যে এখানে সবাই স্বেচ্ছায় রক্ত দিচ্ছে। এখানে দুটো লাইন আছে, একটায় নাম লেখানো হচ্ছে আর একটা সার্টিফিকেট দেয়া হচ্ছে।
আমাদের পশ্চিমবাংলার বিধানচন্দ্র রায়ের জন্মদিনকে মাথায় রেখে এবং এটা একটা ব্যবসায়ী সমিতির সভাপতি, সম্পাদক সহ অন্যান্য পরিচালন সমিতির কর্ণধারেরা এবং আমাদের হুগলি চেম্বার অফ কমার্সের অন্যতম আধিকারিকরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। আর এই ব্যবসায়ী সমিতির যে সমস্ত সদস্য সামনে উপবিষ্ট আছেন, প্রত্যেককে আমার শ্রদ্ধা জানিয়ে কয়েকটা কথা। প্রথমে কুর্নিশ জানাবো যারা রক্ত দিলেন, কারণ এই রক্ত মাঠে চাষ করলে পাওয়া যাবে না, গাছ লাগালেও তার থেকে পাওয়া যাবে না। কোনো শিল্পপতিকে যদি বলা হয় আপনি উৎপাদন করুন, তিনিও পারবেন না। একমাত্র মানব দেহ থেকে এই রক্ত সংগ্রহ করা হয় এবং একটা মনুষ্য প্রাণকে বাঁচিয়ে তোলা হয়। আমাদের মেডিকেল সায়েন্স এই রক্তটা পেয়ে কতটা যে তারা উদ্বুদ্ধ থাকে, কারণ আমরা যে যার ধর্মে বিশ্বাসী হলেও আমরা একটা কথা বলি যে এই ডাক্তাররা ভগবানদের সমকক্ষ, কারণ তারা আমাদের মনুষ্য প্রাণগুলোকে বাঁচিয়ে
হাতছাড়া হয়ে যাবে। হবে না।
যাবেন।
হুম। হুম।
হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি মধ্যাহ্ন ভোজে। এখানে সবাই এখন আছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি। আপনারা যদি এখানে স্বেচ্ছায় রক্তদান দিতে চান, রক্ত দিতে চান, তাহলে এখানে আসতে পারবেন, ঠিক আছে? আমি